প্রিয় ভিউয়ার্স, এই যে দেখছেন এটি একটি ড্রাগন ফল গাছ। এই ড্রাগনের প্রথম দুই হাজার সাত সালে নিয়ে আসা হয়। এটিকে কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে পরীক্ষামূলকভাবে বাণিজ্যিকভাবে চাষের জন্য চাষিদেরকে দেওয়া হয় দুই হাজার পনেরো সালে। এরপর থেকে বা ড্রাগন বর্তমানে বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। ড্রাগনের সুস্বাদু এবং চাহিদার জন্য এটি এখন বর্তমানে অনেক জনপ্রিয়। এ ফলের অনেক পুষ্টিগুণ রয়েছে। এই ফলের বাজার মূল্য অনেক ভালো। আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারেন। এবং কি ড্রাগন ফলের ফুলের থেকে কিন্তু পরাগায়ন করা লাগে, পরাগায়ন ছাড়া ফল হবে না। অবশ্যই এ ফুলে পরাগায়ন করলে ফলন ভালো হয়। এজন্য যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই।